সন্ধ্যার সময় গ্রামের প্রাকৃতিক পরিবেশ। আমাদের গ্রামে আঁকাবাঁকা ছোট ছোট রাস্তাগুলো মাঠের বুক বেয়ে চলেছে সোজা, এবং রাস্তার দুই সাইডে আছে অনেক নারকেল গাছ, সামনে আছে সুন্দর সর্ষে জমি। এত সুন্দর লাগছে সর্ষের ফুলগুলো দেখতে, অতুলনীয়। তার পাশাপাশি চলছে মসজিদে আজান। আজানের ধ্বনিতে চারিদিক মুখরিত হয়েছে। ধান কাটার পর জমি পড়ে আছে, সেসব জমিতে এক সাইডে যেমন রাই চাষ করা হয়েছে, অন্য সাইডেও সেসব জমিতে মটরশুঁটি, মসুরি, খেসারি বিভিন্ন রকম চাষ করা হয়েছে। তারপরে পরেই এখন দেখা যাচ্ছে আমাদের গ্রামে নতুন হাট বসেছে। সেই হাটে সব জামা কাপড় বিক্রয় হচ্ছে। সবজির হাট ছিল, তারপরে এখানে জামা কাপড়ের হাট দেওয়া হয়েছে। এই হাটে নতুন বসেছে বলে অত ভিড় নেই বললেই চলে, কিন্তু আস্তে আস্তে যত সন্ধ্যা হবে এবং রাত্রিতে এই হাটে মানুষ পরিপূর্ণ হবে কেনাকাটার জন্য। বিক্রেতারা চলে এসেছে এবং তাদের স্টলগুলি সুন্দরভাবে সাজাচ্ছে। ক্রেতারা আসবে সন্ধ্যার পরে। এখন দেখতে পাচ্ছেন আপনারা তাদের স্টলগুলো সুন্দরভাবে সাজাচ্ছে। কিছু মানুষজন এসছে হাটে। তারপরে দেখতে পাবেন আপনার স্টলগুলোর পাশ দিয়ে চলে যাচ্ছে কিছু রাস্তা। সেই সব রাস্তার সাইড ধরে বসেছে অনেক রং বেরঙের জামা কাপড়, ব্যাগ এবং খাবারের দোকান। অধিকাংশ দোকানগুলো বা স্টলগুলো সাজানো আছে জামা, শীতবস্ত্র এবং প্যান্ট। যেহেতু এখন শীতের মরশুম চলছে, সেই কারণেই অধিকাংশ জায়গায় কাশ্মীরি শাল এবং শীতবস্ত্র, সোয়েটার, উলের চাদর, মেয়েদের জন্য মাফলার, ছেলেদের জন্য মাফলার, জ্যাকেট, বিভিন্ন রকম শীতবস্ত্র পাওয়া যাচ্ছে এই হাটে। শীত ফুরালেই কিন্তু এই শীতবস্ত্রগুলো আর আসবে না এই হাটে, তখন গরমের পোশাক চলে আসবে। সুন্দর সুন্দর জামা কাপড় এই হাট থেকে আপনি একদম কম দামে কিনতে পাবেন। যেসব ওড়না, শাড়ি, কুর্তি আপনার দোকানের তুলনায় অনেক দাম কম হবে, এটা আপনাকে বলতে পারি আমি।
এখানে অনেক ধরনের ব্যবসায়িক থাকলেও বিদেশ থেকে তারা আসে। আমাদের এলাকার ব্যবসায়িক ছাড়াও দূর দূরান্ত থেকে এইসব ব্যবসায়িকগুলো তাদের জীবিকার তাগিদে ছুটে চলে এসেছে আমাদের এই হাটে। তারা পাইকারি মাল বিক্রি করে এবং আপনি যদি তিনটে মাল যদি কিনেন তাহলে আপনি তার ওপর প্রতিটি তিনটে মালের ওপর ডিসকাউন্ট পাবেন। খুচরের পাশাপাশি পাইকারি মালও আপনি কিনতে পারেন এবং এইখান থেকে মাল কিনে নিয়ে এসে আপনার গ্রামে ছোটোখাটো। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে আমাদের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।